গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আমাদের বাড়ির গাছের ফুলগুলোই তোমাদের দেখালাম, পুজোটা আর দেখায়নি। তারপরে তো নিচে চলে এসে দেখি মামুনি সেই জুসটা বানাচ্ছে, আর আমি এদিকে টিফিন গুছাতে এসেছি। করেছিল মামুনি গরম গরম ভাত, লাউ দিয়ে পনিরের তরকারি, ওটা হলো পিসির নিরামিষ তরকারি, আর এইদিকে হলো আমাদের তেলকই, আর একটা হলো কাঁচকলা আলু দিয়ে তোমার রুই মাছ না কাতলা মাছের তরকারি, আর ওর মধ্যে একটা কই মাছ দিয়েছিল রায়নের। তাহলে চলো আমি তাহলে বাবার আর রায়নের বাবার টিফিনটা গুছিয়ে নিই। রায়নের বাবার 3 থাকের টিফিন কোটো, আর বাবার হলো চার থাকের, ওই জন্য বাবার না 4 ভাগের জিনিস দেওয়া যায়, মানে 2 বাটি ভাত আর 2 বাটি তরকারি। আর রায়নের বাবার কী হয়, 2 বাটি ভাত দিই আর 1 বাটি তরকারি দিই, আর অন্য কোনো আইটেম থাকলে সেটা আলাদা করে একটা প্লাস্টিকের টিফিন কোটোয় দিয়ে দিই। ওর একটু অসুবিধা হয়ে যায়, সেই তরকারিটা পুরো ঠান্ডা হয়ে যায়, কিন্তু কিছু তো আর করার নেই। যাই হোক, দেখো আমার টিফিনটা প্রায় গোছানো হয়ে গেছে। এইবার আমি টিফিন কৌটোগুলো ব্যাগে ভরে দেবো। টিফিন তো গোছানো হয়ে গেছে, সকাল থেকে চাটা কিছুই খাওয়াইনি, ওই জন্য আমার মামুনির আর রায়নের বাবার জন্য একটু চা করে নিলাম। হ্যাঁ, দুধ চা খাওয়া বারণ, আমার বাবা খুব বকে, কিন্তু ওই মাঝে মাঝে একটু করি। সবাই যখন বলে দুধ চা খাবো তখন আর নিজের জন্য কি লিকার করবো। আর যে প্যারাটা দেখলে ওটা রায়নের বাবাই অফিসে কে দিয়েছিল তাই এনেছে। আর মামুনি আমার দেখো এদিকে জুস দিয়ে দিয়েছে, আর রায়নের বাবার জন্য একটু ম্যাগি করে দিয়েছিলাম, উনি আর ম্যাগিটা খায়নি, অর্ধেক খেয়ে আর অর্ধেক আমার জন্য রেখে চলে গেছে। ওই ম্যাগিটা বসে বসে আমি খেলাম, আর ওইদিকে অফিসে বেরিয়ে যাচ্ছে। তারপর রায়নও চলে গিয়েছে ওর কাকাইয়ের বাড়ি। তারপরে আসবে আমার মা। দেখো তাহলে মা আসলে আসতো না, এসেছিল আমার আর মামুনির ভুরু তুলে দেবে বলে বিয়ে বাড়ি যাব, তাই জন্য মা এসেছিল।
আমি মাছটা নিয়ে নিই। আমার একটু ঝোল চাই, ঝোল ভাত খাবো।
ভালো হয়েছে রান্না?
ভীষণ সুন্দর হয়েছে রান্না।
কাঁচকলার তরকারি খুব সুন্দরই লাগে খেতে, জ্যান্ত মাছ হলে তো বেশি ভালো লাগে।
জল নেই। ও মা, সেই তরকারি হয়েছে, সেই। একটা মাছ নিবি?
না, অল্প থাক। আমার তো এগুলো খুব ভালো লাগে।
ওই লাগছে একবার খেতে।
একটা
হুম।
আমার এই একটা কিছু বুঝি না, আমার ভালো লাগে না।
মা বাবা দুজনেরই কারোর শরীর ভালো না, শুধুমাত্র আমার জন্যই এসেছে। তাই ভাত টাত খেয়ে তার আগেই ভুরুটা তুলে দিয়েছিল। আর এদিকে মামি আগের দিন সিমাই পাঠিয়েছিল, সেই সিমাই রয়েছে, আর মা পায়েস করেছিল, সেই পায়েসটাও রয়েছে। তাই ভাবলাম যে খেয়ে নিই আমরা। তাই সকালবেলায় ভাত খাওয়ার পরে তখন প্রায় কটা বাজে জানো, আমরা যখন ভাত খেয়েছি তখন প্রায় 12টা বাজে। তা ভাত খাওয়ার পরে মামি যে সিমাইটা পাঠিয়েছিল সেই সিমাই আর বেকড রসগোল্লাটা হচ্ছে আমরা খাচ্ছি, আর পায়েসটা খাবো পরে। এই দেখো আমার মা খাচ্ছে, মা এবার খেয়ে দিয়েই বেরিয়ে যাবে। আমার তো খাওয়া হয়ে গেছে। তারপর রায়নকে স্নান করিয়ে ওর ভাত নিয়েও বসে পড়েছি, ওর খাওয়াবো বলে। আর হ্যাঁ, কেউ কিছু মনে করো না আমি খাটে বসে খাওয়াচ্ছি, কিছু করার নেই, ও ছোটো মানুষ, ওকে আমি বারবার নিচে বসাতেও পারি না, মেঝে ঠান্ডা। আর তারপরে নিচে বসালেও ও বারবার উঠে যাবে, বলবে আমার টয়লেট পেয়েছে, এ পেয়েছে, ও পেয়েছে, 20 বার জিনিস আনতে যাবে বাইরে। ওই জন্য না আমি বসাই না। দেখতেই পাচ্ছ খাটে তাই এমাতো ওমাতো দৌড়াচ্ছে, আর নিচে বসালেও তো একদম পাগল করে দেবে। আর রায়নকে ঘুমটুম পাড়ানোর পর চলো এবার তোমাদের কটা জিনিস দেখাই। না, রায়ন উঠেও গেছে। প্রথমে দেখাই এই যে দুটো বটুয়া, একটা তোমার গোল্ডেন, একটা রেড, একটা বিয়ে, একটা বৌভাতের বটুয়া। আর এই যে একটা নীল দিয়ে লাল দিয়ে বেনারসি, মানে মেন কথা তোমাদের যে বেনারসির কালেকশন দেখায়, ওটা আমার রিসেপশানে এই বাড়ির থেকে মানে শ্বশুরবাড়ি থেকে এক ডাক্তার আমাকে দিয়েছিল। আর এই যে রানী বেনারসিটা দেখছো, এটাও একটা ডাক্তার আমার 7 মাসের সাধে দিয়েছিল। আর এই যে পিঙ্ক দিয়ে পিচ দিয়ে যে শাড়িটা দেখছো, এটা আমার হচ্ছে ফুলশয্যার শাড়ি, সরি ভুল বললাম, ফুলশয্যার শাড়ি। এটা আমার বিয়েতে আমার মানে বাপের বাড়ি থেকে দিয়েছিল ফুলশয্যার তত্ত্বে। তারপরে দেখলে লাল টুকটুকে বেনারসি, ওটা হলো আমার বিয়ের বেনারসি। আর এই যে দেখছো সি গ্রিন ডুয়েল টোনের একটা বেনারসি, এটা আমার বড় ননদের বিয়েতে আমি নিয়েছিলাম বাড়ির থেকে। আর এই যে পার্পল কালারের বেনারসি, খুব সুন্দর বেনারসিটা, এটা আমার রিসেপশনের বেনারসি, আমার শ্বশুরবাড়ির থেকে দিয়েছিল। আমার কিন্তু অনেকগুলো বেনারসি, তাও একটা আমার ছোটো মাসি দিয়ে দিয়েছি। ওই অত বেনারসি কী করবো আর। আর লাল হলুদ বেনারসি পরার আমার খুব শখ জেগেছিল, তাই আমি আমার বাড়িতে বলেছিলাম, আমার কাকিমা শাড়ির বিজনেস করে, প্লাস উনি চাকরিও করে, তা ওই কাকিমা আমাকে এটা দিয়েছে, আমার ছোটো কাকিমা মানে আমার মৌ। আর যেই বিয়ের বেনারসি ফুলশয্যার শাড়িটা দেখলে, ওটাও কিন্তু আমার কাকিমার কাছ থেকেই নেওয়া ছিল। আর আমার বাপের বাড়ির থেকে A to Z যে শাড়ি আমি শ্বশুরবাড়ি নিয়ে এসেছি বিয়ের সময়, সব কিছু আমার কাকিমার কাছ থেকে নেওয়া। সেগুলো আর এখন নেই, কিছু কিছু আছে, তা এখন আর কি দেখাবো। আর এই যে লেহেঙ্গাটা দেখলে ইয়েলো কালারের, এটা হলো আমার মেহেন্দির লেহেঙ্গা। আর এই দেখো, এই যে পাঞ্জাবিটা দেখছো, এটা রায়নের বাবাইকে শেরওয়ানি, ওটা রায়নের বাবাইকে ফুলশয্যার জন্য আমার বাড়ির থেকে দিয়েছিল। আর এখানে অনেকগুলো পাঞ্জাবি সবই ওর বিয়ের, একখানাই শুধু আমাদের বাড়ির থেকে এসেছিলো আশীর্বাদের সময়, রেড কালারের। আর এই যে একটা ইয়েলো কালার যেটা দেখলে, ওটা হলো এক প্রথমবার পুজোর <laughs> ইয়ে কী বলে ওটা, পাঞ্জাবি। আর যেটা একটু পেস্তা কালারের দেখলে, ওটা বড় ননদের বিয়েতে নিয়েছিল। আর ইয়েলো কালার সবার, এই যে ইয়েলো দিয়ে রেড দিয়ে যেটা, ওটা ওর তোমার ভাত কাপড়ের হচ্ছে পাঞ্জাবি। অনেকগুলো পাঞ্জাবি বলতেও আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু একটাও ও পরে না, ও পাঞ্জাবি পরা একদম পছন্দ করে না।
যাক, মেন কথা হলো আমি একটা ড্রেস বের করব, আজকে আমাদের এক রিসেপশনের নেমন্তন্ন আছে। এবার আমার না এতগুলো জামা কাপড় আর আলমারিতে আটছে না, তাই আমি কি করেছি এগুলো সব ট্রলির মধ্যে রেখে দিয়েছি। ট্রলিটা আর লাগবে না, ওই জন্য ট্রলির মধ্যে রেখে দিয়েছি। আর শেরওয়ানিটা কেমন বলো, খুব সুন্দর। আমি খুব শখ করে ওর জন্য নিয়েছিলাম, কিন্তু কোনোদিন আর পরেনি, ওই একবারই পরেছিল আর অষ্টমঙ্গলায় পরেছিল। আর তারপরে সব কিছু গুছিয়ে ড্রেস বের করে চলে এসেছি নিচে। এসে আমি আর রায়নের বাবা একটু পায়েস খেয়ে নিলাম। আর বাবা তো ডাক্তারের কাছে থাকেন, ওই জন্য বাবার হচ্ছে বিভিন্ন ওষুধের কোম্পানির থেকে বিভিন্ন ধরনের জিনিস দেয়। এই দেখো আজকে যেমন দুখানা কাপ দিয়েছে, কি সুন্দর, একখানা তো বেরই করতে পারছি না, আরেকটা বের করে দেখিয়ে দিলাম। দুটো দু ধরনের, কিন্তু খুব সুন্দর। আর হোলি স্পেশাল এই যে একটা তোমার রঙের বাক্স দিয়েছে, এখানে আবির রয়েছে, একটা কার্ড রয়েছে, খুব সুন্দর। আর এই আবিরগুলো না খুব ভালো হয়, আগে একবারও আমরা পেয়েছিলাম। তা কী কী কালার রয়েছে এর মধ্যে? হ্যাঁ, ইয়েলো কালার, হ্যাঁ একটা রয়েছে গ্রিন কালার, আর একটা রয়েছে পিঙ্ক কালার। এই তিনটে কালারের তোমার আবির রয়েছে। আর আমার ছেলেটা তো নিয়ে বসে পড়েছে খেলবে বলে। এবার আর এক সেকেন্ডও লেট করবো না, চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হবে। তাই আমাদের বেরোতে বেরোতে 10টা বেজে গেছিলো জানো। এই দেখো সব কিছু পাতিয়ে বিছিয়ে নিয়েছি, মুখের মেন মেকআপ আমার হয়ে গেছে, একটু লিপস্টিক পরবো, আইশ্যাডো দেবো, ড্রেসটা পরবো, একদম কমপ্লিট। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো, কেননা ওটা দিনের বেলা প্রচণ্ড রোদ ঢোকে, ওই জন্য একটা বেড কভার আমি দিয়ে রেখেছি। এই যে দেখো আমি আর মামুনি রেডি হয়ে গেছি, মুখটা কেমন চকচক করছে না, আড্ডা মারছি। যাই হোক, এই যে দেখো বাবাও চলে এসে, একমাত্র রায়নের বাবাই যাবে না। আর রায়ান আর রায়নের ঠাম্মির একটা কি সুন্দর আমি ভিডিও করেছি, জানি না ভিডিওটা মানে আমি মনে হয় অনই করিনি, এত সুন্দর একটা ভিডিও করেছি। আর এই দেখো রায়নের ঠাম্মি আমার ভিডিও করে দিয়েছে। আর এই ড্রেসটা কেমন লাগছে বলো, আমার বড় ননদের বউ ভাতের জন্য আমি এই ড্রেসটা নিয়েছিলাম। ড্রেসটা অনেক দিন পর আমি পরলাম, মনে হলো যে না একটু পরি ড্রেসটা।
কি করে আমি বাড়ি যাচ্ছি, আমি বিয়ে বাড়ি যাচ্ছি না তো।
তুমি বিয়ে বাড়ি যাচ্ছ?
হুম।
তাই?
হ্যাঁ।
কার সাথে যাচ্ছ?
দাদা
আর কে কে আছে?
আর মামা মা ঠাম্মি।
বিয়ে বাড়ি গিয়ে এত ভিড় ছিল, না বউয়ের ফটো না খাবারের কোনো ভিডিও কিচ্ছু করতে পারিনি আমি। আমি শুধু তোমাদের মেনুগুলো বলে দিচ্ছি। স্টার্টারে ছিল তোমার চিকেন রেশমি কাবাব, ছিল গন্ধরাজ চিকেন, দই ফুচকা, তারপরে কফি। আর মেন কোর্সে ছিল fish butter fry, Punjabi naan, paneer butter masala, সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল, দই কাতলা, মটন, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, কুলপি, পান।